হোয়াটসঅ্যাপ গাইস, অনলি পিকের লুট দিয়ে চ্যালেঞ্জ, তাও আবার গোল্ড রয়্যালের বান্ডিল নিয়ে, নতুন গোল্ড রয়্যালের বান্ডিল নিয়ে। তো ভিডিওটি এখন শুরু করা যাক। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো ম্যাচ স্টার্ট দেওয়ার সাথে সাথে লবিতে চলে আসলাম। লবিতে বসে কিছুক্ষণ মারামারি ফাটাফাটি করার পর তো এবার চলে যাব ডিরেক্ট ম্যাচে। তো ম্যাচে এবার আমি যেহেতু বলছি যে পিকে নামবো, তো পিকেই নামবো। তো পিকে সবসময় আমি ব্যানারের কাছে নামি, তো এবার ব্যানারের কাছে নামবো। তো ব্যানারের কাছে নামার পর আমরা এখান থেকে লুট নেব। তো কিছু লুট দিই না, শুধু ব্যাগ পেডিং বস্তা দিয়েছি। তো এখান থেকে একটি সাইড পেয়ে গেছি এবং সামনে একটি বিজন জাতা পেয়ে গেছি। বিজন জাতা দিয়ে কিন্তু অনেক ভালো ড্যামেজ দেয় আজকাল। আমি কিন্তু সামনের দিকে যাব এবার, সামনে কিন্তু মারামারি চলতে আছে। তারপরে চলে যাব সোজা আর্সেনালে। আর্সেনালে যাওয়ার পর আমরা এখান থেকে MP5 ম্যাক্সটি নিয়ে নিব। এনিমি টের পাইতেছি, এনিমি। ও এখান থেকে একটি এনিমি টুশোটে দুইটা বাড়ি, তো মরে নাই। ও প্যাক বানাই দিয়েছে। ধর আমি আমার কাছে সাইড আছে, সাইড দিয়ে ফাটাই দিই গ্লোয়ালটা। তো ও গাড়িতে উঠলেও তো ফাটিয়ে যাবে। তো গাছ নতুন একটি বুদ্ধি পেয়ে গেছি। তো এবার আমরা টু শট দিয়ে দুইটা বাড়ি দিলাম। তো ভাই গুলি এইমই লাগতেছে না ভাই, সমস্যা নাই, MP5 দিয়ে যাতা দিয়ে মেরে দিয়েছি। তো ও M10 কিন্তু দুই লেভেল দিয়ে মারতেছিল। তো এখানে আমি M249X নিয়ে নিয়েছি, মানে মেশিন গান যেটাকে বলে। তো সামনে একটি ওরে চান্দু রে চান্দু দিয়েছি, চান্দুরে ভুইরা যাতা। তো তারপরে সোজা পিকে যাব। আমার লাগতেছে সামনে এনিমি আমাকে একটু ফায়ার দিয়েছে, এখানে বসে নিলাম। ও চান্দু উপর থেকে এসেছে, দিয়েছি একটু ফায়ার, ওয়াল দিয়ে দিয়েছি, নইলে কিন্তু আমি অবস্থা টাইট হয়ে যেতে। আমি তো ভাগার পাত্র না, তোমরা কিন্তু ও শিট, এটা কি হলো গাইস? ও কিন্তু আবার সুইচ নিয়ে উঠতে যাইতেছে, কিন্তু আমি তো ওয়ান ট্যাপ দিয়ে দিয়েছি টু শটে। তো তারপরে সোজা চলে যাওয়া যাক আমাদের সেই গন্তব্যের দিকে। তার মানে কোথায় যাবো সেটা তো তোমরাই বুঝছো। সামনের দিকে আগানো যাক, যেখানে মারামারি হয়। একটি হিটলিস্ট কিনে নিলাম। হিটলিস্ট কিনে নেওয়ার পর আমরা সামনে হিটলিস্টের কাছে মারতে যেতেছি। একটু চালাক চালাকি করে আমার মনে হয় এয়ারড্রপে এনিমি সম্ভবত। এ মারে কোথা দিয়ে আমার ভাই? নিচে নাকি? নিচে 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 তো নাই। আমার হেলথের অবস্থা 12টা বাজাই দিছে রে ভাই। আগে একটা মেরি লইলি, সুপার মেরি নইলে পরবর্তীতে ঝামেলা বাজে দেবে। ওরে চান্দু রে চান্দু, চান্দু চান্দুর তো এখন তোমায় দেখতেই পেলাম না, আমার হেলথের অবস্থা টাইট। দাঁড়া এখান থেকে সরাসরি একটি মেরি নিয়ে আবার যাইতেছি ওরকে ফাইডে। তো ভাই ও কোথায় হবে, হ্যাকার নাকি? দাঁড়া আমি দাঁড়ায় যাই দেখি। ওরে চান্দু, ওই চান্দু ব্যানারের উপর, ব্যানারের উপর, চান্দু ব্যানারের উপর।
আমার দেখে নাই, দেখে নাই, দেখে নাই, দেখে নাই, দেখে নাই। ওই চান্দু ব্যানারের উপর ওয়াল দিছে। তো এবার চাপ দিয়ে দিয়েছি মেশিন গান, কিছুটা ড্যামেজ খাইছে। এই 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 সমস্যা নেই, আমাদের সুইচ আছে। এবার সুইচ দিয়ে কাম করবো। সুইচটা দিলাম অন। দেখো এবার কি হয়। উঠেছি, চাঁদে একটু ওয়াল দিয়ে দিই, নইলে পরবর্তীতে ঝামেলা বাজবে। তো এটি মেডি নিয়ে নিয়ে ছোটোখাটো, নইলে পরবর্তীতে আরও ঝামেলা বাজবে। আরে গাইস, সো গাইস আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।